আসসালামু আলাইকুম। গত রাতে লালমনিরহাটবাসী কিন্তু একটা ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হয়েছে। কি অভিজ্ঞতা? একটা ভয়ঙ্কর শেয়াল ঝোপঝাড় থেকে বের হয়ে লোকালয়ে প্রবেশ করেছে এবং এই শেয়ালটা প্রতিটা মানুষকে যাকেই সামনে পড়ছে তাকে আক্রমণ করতেছে। তা আমরা সাইডে একটা সিসিটিভি ফুটেজ দিয়ে দিচ্ছি। এটা দেখেন যে জনাকীর্ণ একটা এলাকা, মিশন মোড় এলাকা ভাই, ওখানে কিন্তু একক কোনো ব্যক্তি ছিল না, অনেকগুলো মানুষ একসাথে ছিল এবং এতগুলো মানুষকে দেখে সেই শিয়ালটি ভয় না পেয়ে করেছে কি, আক্রমণ করার জন্য ছুটে এসেছে এবং দেখেন কিভাবে আক্রমণ করতেছে। তো এরকম অবস্থা হলো আমাদের লালমনিরহাটে। আর এই ভিডিওটা কিন্তু ভাই জনস্বার্থে শেয়ার করে দিবেন, কেননা ভিডিওটা সবিস্তারে আলোচনা করব কি ঘটেছে, কোথায় কি হচ্ছে সবিস্তারে আলোচনা করব, যেহেতু লালমনিরহাটবাসীর সচেতনতার প্রয়োজন আছে। এই কারণে আপনার আপনারা করবেন কি, ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, যাতে ভিডিওটা দেখে সবাই সচেতন হতে পারে। এখন আমরা বাপদাদার আমলের কিছু গল্প শুনতাম। বাপদাদা দাদারা করতো কি, আমাদের এই যে লালমনিরহাট এয়ারপোর্ট আছে, এয়ারপোর্টের যে রানওয়েটা আছে, রানওয়ে দিয়ে তখন সোজা বরাবর মানুষ যাতায়াত করতে পারে ওপারে। তো এই সময় বিভিন্ন মানুষজন রাতের বেলা যখন একলা যাতায়াত করতো তখন কিন্তু তারা এরকম শিয়ালের আক্রমণের শিকার হতো। কিন্তু সেই সময় শিয়ালগুলো থাকতো কীরকম, দলবদ্ধভাবে। দেখা যাচ্ছে যে কেউ একজন রাতের বেলা একা একাই রানওয়ে দিয়ে যাত্রা করতেছে, হাঁটতেছে, একদল শিয়াল এসে তাকে ঘিরে রাখলো, তাকে আর যাইতে দিচ্ছে না, তাকে আক্রমণ করতেছে। তো এই ধরনের আক্রমণের বিভিন্ন গল্প আমরা বাপদাদাদের কাছ থেকে শুনেছি, কিন্তু সেই গল্পটা এখন অতীত। এখন কিন্তু এইভাবে শেয়াল দেখা যায় না কোথাও। কেন দেখা যায় না? আগে যেরকম আমাদের গ্রাম অঞ্চলে ঝোপঝাড় ছিল, ঝাড় ঝাড় জঙ্গল ছিল, এখন কিন্তু সেটা নাই, ঝোপঝাড় উধাও হয়ে যাচ্ছে। মানুষগণ মানুষজন ঝোপঝাড় পরিষ্কার করে সেখানে বাড়িঘর নির্মাণ করতেছে, যার কারণে আস্তে আস্তে এই শেয়ালের সংখ্যা কিন্তু কমে যাচ্ছে। এখন শেয়াল নাই বললেই চলে, বিলুপ্ত প্রায় প্রাণী। যদিও এই শীতকালে দুই একটা দেখা যায়, তারা কিন্তু মানুষদের থেকে দূরে থাকার চেষ্টা করে, মানে তারা মোটামুটি লাজুক, তারা মানুষদেরকে ভয় পায়, মানুষদেরকে দেখলে পালিয়ে যায়। কিন্তু গত রাতে আমাদের লালমনিরহাটে যে শিয়ালটির আবির্ভাব ঘটেছে, এটা কিন্তু ভয়ঙ্করতম একটা শিয়াল ভাই। এই শিয়ালটি মানুষদেরকে দেখলে পালায় না, বরং মানুষ দেখলে আক্রমণ করার জন্য ছুটে যায়। আমাদের লালমনিরহাটের মিশন মোড়, তারপরে হলো হাড়িভাঙ্গা এলাকা, পৌর এলাকা, বটতলা থেকে শুরু করে টোটাল এলাকায় এই শিয়ালটি সামনে যাকেই পাচ্ছে তাকেই আক্রমণ করতেছে। কি ভয়ঙ্করতম ঘটনা। শেষ খবর পাওয়া পর্যন্ত আমরা শুনলাম লালমনিরহাট সদর হাসপাতালে দশ থেকে বারো জনের মতো শিয়ালের কামড় খেয়ে ভর্তি হয়ে গেছে এবং দুইজন ভয়ঙ্করতম আক্রমণের শিকার হয়ে তারা রংপুর মেডিকেল কলেজে ভর্তি আছে। এবং আমরা এটাও শুনেছি যে সেই শিয়ালটি করেছে কি, একজন পথচারীর অন্ডকোষ কামড়ে দিছে ভাই, অন্ডকোষে কামড় দিয়েছে এবং সেই ব্যক্তিটা ভয়ঙ্করভাবে আহত হয়েছে। তিনি কিন্তু লালমনিরহাট সদর হাসপাতালে ভর্তি ভর্তি আছেন।
তো সার্বিক বিষয়টা আমরা যদি পর্যালোচনা করি, দেখা যাচ্ছে যে আমাদেরকে কিন্তু সতর্ক হতে হবে, যেহেতু এই শিয়ালটা জনে জনে আক্রমণ করতেছে। এ ধরনের বিভিন্ন ভয়ঙ্করতমের তম আক্রমণের শিকার আপনিও হতে পারেন, আমিও হতে পারি। এই কারণে রাত বিরাতে আমরা একলা চলাচল করব না এবং সাথে একটা লাঠি থাকলে ভালো হয়। আমরা দলবদ্ধভাবে চলাচল করব যাতে এই আক্রমণটাকে ঠেকানো যায়। তবে শেষ খবর আমরা পেলাম, এলাকাবাসী কিন্তু এটা সংঘবদ্ধভাবে এটার প্রতি এটা প্রতিহত করার চেষ্টা করতেছে। লাঠি সোটা হাতে সেই শিয়ালটাকে খুঁজে বেড়াচ্ছে। আবার এই শিয়ালটা এত চালাক, যখন দেখছে যে অনেকগুলো মানুষ লাঠি সোটা হাতে তাকে আক্রমণ করার জন্য এসেছে, সে কিন্তু পালিয়ে গেছে, ঝোপঝাড়ে আক্রমণ ঝোপঝাড়ে লুকিয়ে পড়েছে। তখন এলাকাবাসী আর শিয়ালটাকে খুঁজে পায়নি। পরবর্তীতে কিছুক্ষণ পর খবর পাওয়া গেল যে আর এক জায়গায় আবার আর একজনকে কামড়ে দিয়েছে। মানে ঘটনাটা কি আসলে বোঝা যাচ্ছে না। শিয়ালটা এতটা আক্রমণাত্মক, এতটা ভয়ঙ্কর কিভাবে হয়ে উঠলো। তো সর্বশেষ যে কথাটা বলবো সেটা হলো, ভাই এই ভিডিওটা জনস্বার্থে শেয়ার করে দিবেন। সবার সচেতনতার প্রয়োজন আছে, যে কেউ এই আক্রমণের শিকার হতে পারে। এবং লালমনিরহাটবাসীকে বলবো যে আপনারা ভাই এই ভিডিওটা যার সামনে যাবে ভিডিওটা শেয়ার করে দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দেবেন এবং সবাই যেন সচেতন হতে পারে। এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।